এক বৃদ্ধা দরজার সামনে এসে বলল, বাড়িতে কি কেউ আছেন? ভিতর থেকে এক মহিলা সাড়া দিল, বলল, কে? বলল, মা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কি কিছু খাবার দিবেন? কিন্তু ওই মহিলারও আর্থিক অবস্থা তেমনটা ভালো ছিল না। চাউলের কাছে গিয়ে দেখলো একটা মাত্র চাউল পড়ে আছে কলসে। কিন্তু সে ভাবতে লাগলো ওই বৃদ্ধাকে কিভাবে খাওয়াবে, একটা চাউল দিয়ে সে কিভাবে রান্না করবে। এটা ভাবতে ভাবতে সে চাউলটা নিয়ে দাঁড়িয়ে পড়ল। কিন্তু ওদিক থেকে আড়াল থেকে ওই মহিলা দেখতে লাগলো, দেখলো মেয়েটা চাউলটা নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু মহিলাটি বলল, আপনি কেন এখানে? বলছে, মা, তুমি চিন্তা করছো কেন, এই একটা চাউল দিয়ে আমাদের হয়ে যাবে। বলল, কিভাবে সম্ভব? সে বৃদ্ধা বলল, এই চাউলটা নিয়ে গিয়ে তুমি হাঁড়িতে বিসমিল্লাহি রহমানে রহিম বলে হাঁড়িতে ঢেলে দিবে, দেখবে তার পরিণতি কি হয়। তার কথা অনুযায়ী সে দিয়ে দিল হাঁড়িতে চাউলটা। কিন্তু আল্লাহর রহমতে একই কাজ, বিসমিল্লাহি রহমানের রহিম বলে দিল ডালে, হাঁড়ি ভর্তি খাবারের কোনো শেষ নেই। এটার থেকে আমরা এটা জানলাম যে বিসমিল্লাহি রহমানের রহিমের কতটা শক্তি। তারপরে সেই মহিলা খাওয়া দাওয়া করে চলে গেল। তাই বলছি, সব কাজতে এই কথাটা বলুন, দেখবেন বরকত আসবে।